আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার আচারি গোস্ত রেসিপি, গরুর মাংস দিয়ে আচারি গোস্ত রেসিপি। আচারি গোস্ত মানে আচার দিয়ে গোস্ত এমন কিন্তু নয়, আচারের মশলা দিয়ে গোস্ত রান্নাকে আচারি গোস্ত বলে। এই রান্নাটি এখনো ট্রাই না করে থাকলে রান্না করে দেখবেন অনেক বেশি মজার হয়ে থাকে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্না অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দেব তিনটি শুকনো মরিচ, এক টেবিল চামচ পরিমাণ দেব পাঁচ ফোড়ন, এক চা চামচ দেব আস্ত জিরা, একটি তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব, বেশি সময় ধরে ভাজা যাবে না, পাঁচ ফোড়ন পুড়ে তেতো হয়ে যাবে। দেড় কাপ পরিমাণ দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নরম করে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। এখন অ্যাড করব সামান্য পানি। এখন গুঁড়ো মশলা অ্যাড করব, তাই সামান্য পানি অ্যাড করছি, এতে মশলা পুড়ে যাবে না। হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এই রান্নাটি স্পাইসি হয়ে থাকে, আপনারা টেস্ট অনুযায়ী চাইলে ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ভালো মতো মশলা কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটি টমেটো ইউজ করছি। টমেটো মশলার সাথে মিশিয়ে নেব। এখন ঢেকে রান্না করব পাঁচ মিনিট। চুলার আঁচ থাকবে লোতে। পাঁচ মিনিট ঢেকে রান্না করায় টমেটো পারফেক্টলি গলে গিয়েছে। এখন অ্যাড করব মাংস। এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলার সাথে মাংস নেড়ে চেড়ে রান্না করে নেব। পাঁচ মিনিটের মতো মশলার সাথে মাংস কষিয়ে নিয়েছি। এখন ব্যবহার করব টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করছি। টক দই ব্যবহার করার আগে চামচ দিয়ে ভালো মতো ফেটে নিয়েছি, এতে মাংস দেওয়ার পর দানা দানা হয়ে যাবে না, ভালো মতো স্মুথলি মিশে যাবে। এখন অ্যাড করব দুই কাপ পরিমাণ গরম পানি। এখন মিডিয়াম লোতে রেখে রান্না করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। দু একবার শুধু নেড়ে দিলেই হবে, যেন তলায় পোড়া না লাগে। ফিরে এসেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেব চার পাঁচটি আস্ত কাঁচামরিচ। এতে কোনো ঝাল হবে না, সুন্দর একটি মরিচের ফ্লেভার ছড়াবে। এখন চুলার আঁচ লোতে রেখে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তারপর আমি নামিয়ে নেব।
আচারি গোস্ত রান্না হয়ে গিয়েছে। আচারের মশলা, সরিষার তেল সবকিছুর ফ্লেভারে খুব সুন্দর একটি ঘ্রাণ আসছে। এই আচারি গোস্ত রান্নাটা কিন্তু ভিন্ন ও এর স্বাদও অনেক বেশি মজার হয়ে থাকে। রুটি, পরোটা, ভাত কিংবা পোলাও সবকিছুর সাথে জমে উঠবে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।